একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে প্রতিরোধ ফ্রন্ট ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করছে বলে মন্তব্য কলিবফের। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, কাশ্মীর নিয়ে যুদ্ধের হুঙ্কার নরেন্দ্র মোদীর। আরও জানাবো যুক্তরাজ্যের শতাধিক নতুন নিষেধাজ্ঞা ঘোষণা। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান হতে পারে এই সপ্তাহে, জানালো ক্যারোলিন লেভিট। সব শেষে জানিয়ে দিব সিরিয়ার নতুন সরকারের পাশে ইউরোপীয় ইউনিয়ন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্রতিরোধ ফ্রন্ট ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করছে দাবি কলিবফের। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাঘের কলিবফ বলেছেন, গাজা উপত্যকায় পনেরো মাসের গণহত্যামূলক যুদ্ধে প্রতিরোধ ফ্রন্ট ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করছে। তিনি গতকাল তেহরানে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আন নাখালের সঙ্গে এক বৈঠকে মন্তব্য করেন। ইসরায়েলি আগ্রাসনের মুখে তীব্র প্রতিরোধ গড়ে তোলায় তিনি ফিলিস্তিনি ও লেবাননের ভূয়সী প্রশংসা করেন। কলিবফ বলেন, প্রতিরোধ ফ্রন্ট মুসলিম উম্মাহর জন্য বিজয়ের এক মহাকাব্য তৈরি করছে, যেখানে তলোয়ারের উপর রক্তের বিজয় সূচিত হয়েছে। ইরানের এই শীর্ষ সাংসদ আরও বলেন, ইহুদিবাদী বাহিনীর গণহত্যা, আগ্রাসন ও অপরাধযজ্ঞের মোকাবিলায় ফিলিস্তিনি জনগণ অতুলনীয় প্রতিরোধ গড়ে তুলেছিলেন। একই সঙ্গে লেবাননের জনগণ আগ্রাসী বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেন বলে কলিবফ জানান। তিনি আরও বলেন, হিজবুল্লাহ নেতা সাইদ হাসান নাসরুল্লাহর শাহাদাতের পর তিনি বৈরুত সফরে গিয়ে দেখতে পান, নাসরুল্লাহর শাহাদাত সত্ত্বেও লেবাননের জনগণ দৃঢ় মনোবল নিয়ে ইহুদিবাদী বাহিনীর মোকাবেলা করে যাচ্ছে। কাশ্মীর নিয়ে যুদ্ধের হুঙ্কার নরেন্দ্র মোদীর। কাশ্মীর ইস্যুতে ফের কড়া অবস্থান নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি এক জনসভায় তিনি কাশ্মীরের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো মূল্যে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। মোদী বলেন, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, একে কেউ ছিনিয়ে নিতে পারবে না। যদি কেউ চ্যালেঞ্জ জানায় উপযুক্ত জবাব দেওয়া হবে।
বিশ্লেষকেরা মনে করছেন, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি কাশ্মীর ইস্যুকে সামনে এনে জাতীয়তাবাদী উস্কে দিতে চাইছে। পাশাপাশি সম্প্রতি পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর নিয়ে বিজেপির কয়েকজন নেতার আগ্রাসী বক্তব্য নতুন করে উত্তেজনা বাড়াচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ কয়েকদিন আগে মন্তব্য করেন যে পাকিস্তান অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার করা হবে। এদিকে মোদির এই বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, ভারতের যুদ্ধংদেহী মনোভাব আঞ্চলিক শান্তি নষ্ট করছে। পাকিস্তান সর্বদা শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাসী, তবে আমাদের সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বরাবরই ছিল, তবে সাম্প্রতিক সময়ে মোদী সরকারের আগ্রাসী অবস্থান নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। বিশেষ করে দুই হাজার নয় সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। তবে বিশ্লেষকেরা বলছেন, কাশ্মীর নিয়ে যুদ্ধের হুমকি দেওয়া মূলত রাজনৈতিক কৌশল হতে পারে, যা নির্বাচনের আগে বিজেপির জনপ্রিয়তা বাড়ানোর লক্ষ্য নিয়ে করা হয় যা নির্বাচনের আগে বিজেপির জনপ্রিয়তা বাড়ানোর লক্ষ্য নিয়ে করা হচ্ছে। কিন্তু সীমান্তে সামরিক উত্তেজনা বাড়লে তা পুরো অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। যুক্তরাজ্যের শতাধিক নতুন নিষেধাজ্ঞা ঘোষণা। যুক্তরাজ্য সোমবার ইউক্রেনের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধকে সহায়তাকারীদের বিরুদ্ধে শতাধিক নতুন নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। এই সংঘাত শুরুর তৃতীয় বর্ষপূর্তিতে এই ঘোষণা এলো। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, আক্রমণের প্রাথমিক দিনের পর থেকে সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করা এই নিষেধাজ্ঞা প্যাকেজটি রাশিয়ার সামরিক বাহিনী, তৃতীয় দেশগুলোর সংস্থাগুলো যারা এটিকে সমর্থন করছে এবং সেই ভঙ্গুর সরবরাহ নেটওয়ার্কগুলোকে লক্ষ্য করবে যার উপর এটি নির্ভরশীল। যুক্তরাজ্যের এই পদক্ষেপ এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাম্প্রতিক সপ্তাহগুলোতে ও তাদের ইউরোপীয় সমর্থকদের রাশিয়ার সঙ্গে আলোচনা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত যুক্তরাজ্য ইতিমধ্যে পুতিন সরকারের সঙ্গে সংযুক্ত এক হাজার নয়শো ব্যক্তি ও সংস্থার উপর নিষেধাজ্ঞা জারি করেছে। নতুন নিষেধাজ্ঞা প্যাকেজের আওতায় তৃতীয় দেশগুলোর সামরিক সরঞ্জাম উৎপাদক ও সরবরাহকারীদের লক্ষ্য করা হয়েছে। এর মধ্যে রয়েছে মধ্য এশীয় দেশগুলো তুরস্ক, থাইল্যান্ড, ভারত ও চীন। নিষেধাজ্ঞার আওতায় আসা ব্যক্তিদের মধ্যে রয়েছেন উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী নো কোয়াং চোল এবং অন্যান্য জেনারেল ও শীর্ষ কর্মকর্তারা, যাদের এগারো হাজারেরও বেশি উত্তর কোরীয় সেনা মোতায়েনের জন্য সহযোগী হিসেবে বিবেচনা করা হয়েছে। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেছেন, প্রায় তিন বছরের মধ্যে সবচেয়ে বড় এই পদক্ষেপ ইউক্রেনের প্রতি যুক্তরাজ্যের প্রতিশ্রুতি জোরদার করছে। প্রতিটি সামরিক সরবরাহ লাইন ব্যাহত করা, প্রতিটি রুবল আটকে দেওয়া এবং পুতিনের আগ্রাসনকে সহায়তাকারীদের উন্মোচিত করা ন্যায়সঙ্গত ও স্থায়ী শান্তির দিকে একটি পদক্ষেপ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান হতে পারে এই সপ্তাহে, জানালো ক্যারোলিন লেভিট। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ক্ষমতার উপর আত্মবিশ্বাসী। তিনি রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে পারবেন এবং ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবেন। তিন বছর ধরে চলমান এই যুদ্ধ এই সপ্তাহেই শেষ হতে পারে বলে শনিবার তিনি ইঙ্গিত দিয়েছেন। লেভিট দক্ষিণ লনে সাংবাদিকদেরকে বলেন, প্রেসিডেন্ট এবং তার দল এই যুদ্ধের উভয় পক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার দিকে অত্যন্ত মনোযোগী। লেভিট আরও জানান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ম্যাট ওয়াল্টজ এই সপ্তাহ শেষে একটি চুক্তির জন্য দিনরাত কাজ করছেন। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টো ইউক্রেনের সঙ্গে প্রাকৃতিক সম্পদের বিষয়ে একটি প্রস্তাবিত চুক্তি নিয়ে আলোচনা করছেন। হোয়াইট হাউস প্রেস সচিব বলেন, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে আলোচনা প্রেসিডেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমেরিকান ট্যাক্স পেয়ারদের অর্থ ফেরত আনবে। এটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনীয় জনগণের মধ্যে একটি দুর্দান্ত অর্থনৈতিক অংশীদারিত্ব গড়ে তুলবে, কারণ তারা এই যুদ্ধের পর তাদের দেশ পুনর্গঠন করবে। সিরিয়ার নতুন সরকারের পাশে ইউরোপীয় ইউনিয়ন। সিরিয়ার বিরুদ্ধে আরোপিত কিছু গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা স্থগিত করার ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যা দেশটির অর্থনীতি পুনরুদ্ধারের অন্তর্বর্তী সরকারের পক্ষে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয় সময় সোমবার ইউরোপীয় ইউনিয়ন এই সিদ্ধান্তের ঘোষণা দেয়, যার মধ্যে রয়েছে জ্বালানি, পরিবহন এবং ব্যাংকিং খাতের উপর নিষেধাজ্ঞা শিথিল করা। খবর আরব নিউজের। এর আগে গত বছরের ডিসেম্বর মাসে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী Hayat Tahrir al Sham president Bashar al আসাদকে উৎখাত করার পর পরিস্থিতি পরিবর্তিত হয়েছে এবং সিরিয়ার জন্য নতুন ধরনের পন্থা গ্রহণে ইউরোপীয় নেতারা প্রস্তুত হয়েছেন। আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক পরিবর্তন আশা করা হচ্ছে এবং এই পটভূমিতে ইউরোপীয় ইউনিয়ন সিরিয়ার নতুন পরিস্থিতি অনুযায়ী নিষেধাজ্ঞাগুলি পুনর্বিবেচনা করতে শুরু করেছে। ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে সিরিয়ার উপর আরোপিত জ্বালানি খাতের বিধিনিষেধ, যা তেল, গ্যাস এবং বিদ্যুৎ খাতে প্রভাব ফেলেছে। এছাড়াও সিরিয়ার উপর কিছু গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা এখনও অব্যাহত থাকবে। ইউরোপীয় ইউনিয়ন আসাদ সরকারের সঙ্গে সম্পর্কিত নিষেধাজ্ঞাগুলি বজায় রেখেছে, যার মধ্যে অস্ত্র ব্যবসা, সামরিক এবং বেসামরিক ব্যবহারের জন্য দ্বৈত পণ্য এবং সিরিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যবাহী পণ্যগুলোর আন্তর্জাতিক বাণিজ্য অন্তর্ভুক্ত রয়েছে। এর পাশাপাশি নজরদারি ও যোগাযোগ প্রযুক্তি সরবরাহের উপর নিষেধাজ্ঞা অব্যাহত থাকবে।